নাম হলো ড্রপ শোল্ডার। এক একটা, হ্যাঁ এটা আমরা সারা বাংলাদেশে ইনশাল্লাহ।
ড্রপ শোল্ডার, এগুলো তো আইটেম তো অনেক ভাই আপনার এখানে।
হ্যাঁ ইনশাল্লাহ আপনাদের কি চমৎকার ড্রপ শোল্ডারের গেটআপ, এরকম আপনি ডিসপ্লে করে দিয়ে দেবেন, এক একটা মাল আপনি ভালো রেট নিয়ে বিক্রি করতে পারবেন। তাড়াতাড়ি আসবেন, এই প্রোডাক্টগুলো নিতে হলে তাড়াতাড়ি আসবেন, আসলে আপনি দেখে শুনে নিতে পারবেন। যদি একেবারে না আসতে পারেন আপনি ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখছেন আপনার গেটআপগুলো, প্রতিটা প্রোডাক্টের ছটা সাতটা করে ইভেন কালার হবে, আপনারা দেখে আসে নিতে পারবেন। দেখছেন গেটআপগুলো, কলার মাল, প্রতিটা মালের এরকম সুন্দর সুন্দর করে আপনি গেটআপ আমাদের থেকে নিতে পারবেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন টি শার্ট নিয়ে, পাইকারি টি শার্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আজকে ভিডিওটি তাদের জন্য। পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক অনেক উপকৃত হবেন। শাহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা ভাইয়া?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আসলাম, দেখতে পাচ্ছি অনেক চমৎকার চমৎকার কালেকশন আপনার দোকানে ভাই।
জি জি আলহামদুলিল্লাহ।
এটা তো আপনার নতুন শোরুম,
হ্যাঁ ইনশাল্লাহ। আপনারা জানেন এটা আমাদের ঢাকার সবচেয়ে বড় যেটা পাইকারি মার্কেট, এটা অবস্থিত আমাদের শোরুমতলা, সারা বাংলাদেশের ভিতরে, ঠিক আছে।
ঢাকা না সারা বাংলাদেশের বৃহত্তর পাইকারি মার্কেট।
এগুলো হচ্ছে সম্পূর্ণ স্টাইলিশ টি শার্ট যেটাকে বলা হয়। আপনার যারা প্রতিষ্ঠিত ব্যবসায়িক তারা আমাদের এই প্রোডাক্টটা প্রিমিয়াম কোয়ালিটি, এক কথায় বলতে এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো তো সবই প্রিমিয়াম কোয়ালিটি শাহিন ভাই।
প্রতিটা প্রোডাক্টের চারটা পাঁচটা ছটা সাতটা করে কালার হবে, ইভেন সাইজ হবে তিনটা, একটা এল, একটা এম, একটা এক্সেল।
তিনটা
এইভাবে আমাদের বান্ডিলে বান্ডিলে এই মালগুলো তৈরি করা।
এই যেগুলো সব না ভাই শাহিন ভাই?
হ্যাঁ এগুলো এই যে দেখেন এরকম, এগুলো এরকম বান্ডিলে বান্ডিলে বিভিন্ন কালার থাকবে।
আচ্ছা আচ্ছা
এগুলোর ভিতরে সকালে আসে, সন্ধ্যা আমাদের মাল চলে যায়। আমাদের মাল প্রতিদিনই কিন্তু আপডেট হয়, এই জিনিসটা খেয়াল রাখবেন।
জি
আজকে আমরা ভিডিওটা এই কারণে করতেছি, আপনারা জানেন আমরা অনেক বছর নিয়ে অনলাইনে কাজ করে থাকি, আমাদের এখানে কম দামি আইটেম আছে, ওটা তো আপনারা বিভিন্ন দেখছেন। তো সেক্ষেত্রে এটা যে শোরুমটা আমরা নিচ্ছি, এটা যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী একমাত্র তাদের জন্য আমরা এই কালেকশন করে থাকি। যারা শুধু পাইকারি নেবেন আমাদের এখান থেকে নিয়ে যারা হোলসেল করতে চাইবেন তাদের জন্য এই সুযোগ সুবিধা ন্যাশ কালেকশনে রাখছি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, একটা একটা করে দেখাবেন?
এটা আপনাদেরকে বলে দিচ্ছি।
জি শাহিন ভাই, তো আপনার আজকে কি দেখাবেন আমাদেরকে ভাই?
আজকের সব প্রিমিয়ার লিগ যে এটা বলছিলাম আপনাদেরকে, সব কোয়ালিটি সম্পূর্ণ কি টি শার্ট।
হুম,
এই যে দেখেন কালেকশন, ড্রপ শোল্ডার নিয়ে আগে কালেকশন, হ্যাঁ আমরা ড্রপ শোল্ডার নিয়ে কালেকশন কাজ করে থাকি।
ড্রপ শোল্ডার,
এই যে দেখেন সাইজ হলো তিনটা, একটা এল, একটা এম, একটা এক্সেল, তিনটা করে সাইজ হয়।
এগুলো সাইজ কয়টা হয় ভাই? তিনটা সাইজ। আর কালার কয়টা করে হয় প্রত্যেক ডিজাইন?
এই যে কালার হয় চার পাঁচটা করে দেয়। এই যে কালার, প্রতিটা মালের কালার আট দশটা করে কালার হয়, চারটা পাঁচটা ছয়টা সাতটা এরকম করে কালার হয়।
এগুলো সবগুলোর কালার না?
এই যে কোয়ালিটি গুলো দেখেন কি চমৎকার কোয়ালিটি।
আচ্ছা,
এটার নাম হলো ড্রপ শোল্ডার। এক একটা, হ্যাঁ এটা আমরা সারা বাংলাদেশে ইনশাল্লাহ।
ড্রপ শোল্ডার, এগুলো তো আইটেম তো অনেক ভাই আপনার এখানে।
হ্যাঁ ইনশাল্লাহ। আমাদের এই চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইবার করে দিবেন, তখন এই ধরনের কালেকশন গুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। কারণ আপনারা একটা শেয়ারও অনেক মানুষের উপকৃত হতে পারে, বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ দেখা অবশ্যই এই কালেকশন গুলো নিয়ে ভালো সেল করতে পারবে, আপনারাও অনেক পাইবে। দেখছেন আপনি কালেকশন গুলো চমৎকার, শুধুমাত্র
আর সাবস্ক্রাইব করে দিলে নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ। জানেন আমরা অনেক আইটেম নিয়ে কাজ করি। ঢাকা ট্রেড সেন্টার এটা পাইকারি মার্কেট, এখানে প্রতিদিন আমাদের কালেকশন আসে। আজকে আসে আপনার সর্বোচ্চ দুই একদিনের ভিতরে আমাদের প্রোডাক্ট চলে যায়। এটাও হেভি চাহিদা ফুল, এটা দেখছেন কোয়ালিটি সম্পূর্ণ টি শার্ট।
আচ্ছা
এই যে দেখেন এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার, আমরা এগুলোর নাম কি বলি?
ড্রপ শোল্ডার না?
ড্রপ শোল্ডার বলি।
Drop shoulder.
এগুলো যারা ড্রপ শোল্ডার নিয়ে কাজ করতে চান তারা আমাদের থেকে এই প্রোডাক্ট নিয়ে আপনার চৌষট্টি জেলার ভিতরে আমরা মাল পাঠাই থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। যেমন দেখছেন আপনি গেটআপগুলো কি চমৎকার আইটেম গুলো, এগুলো দেখেন, এই যে লেখা মালটা দেখেন এসবিও, সেই না?
হ্যাঁ
এই দেখেন স্টাইল গুলো কি যে পরবো না ওরা সেই লাগবে, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ টি শার্ট। এই যে দেখেন এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার আমরা বলি। দেখছেন গেটআপ গুলো ড্রপ শোল্ডারে কি চমৎকার ড্রপ শোল্ডারের গেটআপ।
হ্যাঁ,
এরকম আপনি ডিসপ্লে করে দিয়ে দেবেন, এক একটা মাল আপনি ভালো রেট নিয়ে বিক্রি করতে পারবেন। এটা একদম মেইন পয়েন্টের ভিতরে এটা হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান এই সাইডে যদি আসেন মাজার এই সাইডে, এই সাইডে বিআরটিসি কাউন্টার, এই সাইডে আপনার রায়েরবাগ স্ট্যান্ড, এই যে এদিকে আয় পড়তে পারবেন।
এই যে পাশে তো এখানে মসজিদের সামনে শ্রেণীটা, এই যে যে মসজিদের সামনে শ্রেণীর পাশে
সেক্ষেত্রে হ্যাঁ একদম মসজিদের সামনে সিঁড়িটা, ঠিক আছে? হ্যাঁ মসজিদের সামনে সিঁড়ির পাশে, এটা একই নামের আমার দোকান নাম্বার হলো তিরিশ, নেক্সট কালেকশন নামে ইনশাআল্লাহ।
নেক্সট কালেকশন।
জি আলহামদুলিল্লাহ।
আপনার তো আরো একটা শোরুম আছে বরিশাল প্লাজায়,
হ্যাঁ আরেকটা শুনতে আপনারা আসেন জানান বরিশাল প্লাজা দোতলায়, ওখানে আমাদের আছে নেক্সট কালেকশনের।
জি
এই যে দেখেন এবার দেখাবো আনকমন কিছু স্টাইলিশ কলার মালগুলো, দেখছেন?
জি, ফলো টি শার্ট না?
হ্যাঁ কলার টি শার্ট দেখছেন আপনি গেটআপগুলো?
জি জি জি
প্রতিটা প্রোডাক্টের আমাদের কিন্তু খেয়াল রাখবেন, আমাদের দৈনিক মাল আসে, তাড়াতাড়ি আসবেন। এই প্রোডাক্টগুলো নিতে হলে তাড়াতাড়ি আসবেন, আসলে আপনি দেখে শুনে নিতে পারবেন। যদি একেবারে না আসতে পারেন আপনি ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখছেন আপনি গেটআপগুলো? প্রতিটা প্রোডাক্টের ছটা সাতটা করে ইমেন কালার হবে, আপনারা দেখে আইসা নিতে পারবেন। দেখছেন গেটআপগুলো কলার মাল, আপনি প্রতিষ্ঠিত ব্যবসায়ী হলে আপনি আইসা গুলিস্তান ট্রেড সেন্টার থেকে আপনি মাল নিয়ে আপনি দুটা পয়সা লাভবান হতে পারবেন, একটুকু আমি আপনাদেরকে ভরসা দিতে পারি ইনশাআল্লাহ। দেখছেন আপনার স্টাইলগুলো কি চমৎকার না গেটআপগুলো? এই যে দেখেন প্রতিটা প্রোডাক্টের চারটা পাঁচটা করে ইমেন কালার হবে, কোয়ালিটি সম্পূর্ণ ডিজাইন। দেখছেন স্টাইল গুলো কি দেখছেন আপনার গেটআপগুলো কত সুন্দর সুন্দর আইটেম গুলো দেখছেন স্টাইল গুলাকে আলহামদুলিল্লাহ। শুধু কলারে কতগুলো আইটেম করছে, একশোর উপরে প্লাস হয়েছে না ইনশাআল্লাহ। প্রতিদিন একের প্রতিদিন তিনটা চারটা পাঁচটা করে আমাদের ডিজাইন নামে। একটু আসবেন, কই আসবেন? এই আমি বারবার এই কথাটা বলতেছি কারণ আমরা তো রেট বলতেছি না, একটু খুবই এত বেশি আবার রেটও না যে আপনারা হয়তো ভয় পাবেন।
ভাই মিনিমাম কতগুলো নিতে পারবে?
হ্যাঁ নিতে নিতে পারবেন, আপনি চাইলে একশো পিস মাল নিতে পারবেন, চাইলে পঞ্চাশ পিস এটা নিতে পারবেন।
মানে পাইকারি পাইকারি সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে?
আপনি চাইলে আপনি বিশ থেকে শুরু করে দশ হাজার থেকেও শুরু করতে পারেন, দশ হাজার বিশ হাজার থেকে আপনি এই প্রোডাক্ট নিতে পারবেন। দশ হাজার তার এক আইটেম নেবেন না, বিভিন্ন আইটেম থেকে মিলে দিলেও নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখছেন কোয়ালিটি, আমি তো জাস্ট কলার আইটেম গুলো দেখাইছি, এতক্ষণ ড্রপ শোল্ডার দেখাইছি।
এগুলো কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি ভাই?
হ্যাঁ সব নিজস্ব আমাদের ইনশাআল্লাহ। আপনি চলে আসতে হবে এই যে এখানে দেখছেন আপনি স্টাইল গুলো, শুধুমাত্র নেক্সট কালেকশনে চলে আপনি এই ধরনের কালেকশন গুলো নিতে পারবেন। হাফ চেনের মালগুলো দেখালাম এতক্ষণ আপনাদেরকে, দেখালাম কি কলার ডিজাইনের ভিতরে এগুলো হাফ চেন কলার, দেখছেন এগুলো কলারের হাফ চেনের কোয়ালিটি কতটা কোয়ালিটি আমাদের আছে।
হাফ চেন।
প্রতিটা মালের এরকম সুন্দর সুন্দর করে আপনি গেট আপ আমাদের থেকে নিতে পারবেন। ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টারের চারতলায় নেক্সট কালেকশন নাম ইনশাল্লাহ। দোকান নাম্বার হলো তিরিশ। আমাদের এই চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইবার করে দিবেন, তখন এই ধরনের কালেকশন গুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। কারণ আপনার একটা শেয়ারও অনেক মানুষের উপকৃত হতে পারে, বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ দেখা অবশ্যই এই কালেকশন গুলো নিয়ে ভালো সেল করতে পারবে, আপনারও অনেক পাইবো। দেখছেন আপনি কালেকশন গুলো চমৎকার।
আর সাবস্ক্রাইব করে দিলে নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পারবে।
শুধুমাত্র হ্যাঁ ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিলে একটা সুবিধা হয় কি, দেখা গেছে আপনারা আমাদের এটা সাবস্ক্রাইব করে রাখলেন, নিত্য নতুন কালেকশন আপনি দেখতে পারলেন, আপনার আশেপাশের মানুষগুলো জানাতে পারলেন টেস্ট সেন্টারে একটা ভিডিও দেখছি, নিত্য নতুন কালেকশন আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।